সীমান্তের শূন্য রেখায় পতাকা বৈঠকের মাধ্যমে প্রায় আট ঘন্টা পর দিনাজপুরে বাংলাদেশি দুই কৃষককে হস্তান্তর করেছে বিএসএফ। ওই সময় ভারতীয় দুই নাগরিককে ফেরত দিয়েছে বিজিবি। শুক্রবার রাত সাড়ে আটটার দিকে দিনাজপুরের বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের ধর্মজৈন বিওপি ক্যাম্পের মল্লিকপুর কারুলিয়াপাড়া সীমান্তের শূন্যরেখায় এই পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে ওই সীমান্তে দুপুর বারোটার দিকে বাংলাদেশি দুই কৃষককে ধরে নিয়ে যায় বিএসএফ। সে সময় ওই এলাকা থেকে তাৎক্ষণিকভাবে ভারতীয় দুই নাগরিককে আটক করে বিক্ষুব্ধ এলাকাবাসী। পরে তাদের বিজিবির কাছে হস্তান্তর করা হয়। এই ঘটনায় বিজিবির পক্ষ থেকে ভারতের একানব্বই বিএসএফ কাটাবাড়ি ক্যাম্পে দুটি চিঠি দেওয়া হয়। সন্ধ্যায় বিএসএফের পক্ষ থেকে সাড়া পাওয়ার পর ওই সীমান্তে শূন্যরেখায় পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকের মাধ্যমে দুই দেশের নাগরিকদের স্ব স্ব সীমান্তরক্ষী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল I.